একটা চলে এসেছে কেন জানি না, সে আমার হাতত পড়ে আমার মোবাইল টোবাইল নিয়েছে গা। আমার খুব খারাপ ভাষায় গালাগালি করে চুরাচুরি করে আমার মহিলা মানুষ পাইয়া আমার হাত থেকে গালাগালি করে মোবাইল নিয়েছে।
habigonj এ প্রেমের ফাঁদে ফেলে এক মুসলিম কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে এক হিন্দু স্বর্ণকারের বিরুদ্ধে। অভিযুক্তের নাম বাসুদেব। ধর্ষণের ফলে ভুক্তভোগী বর্তমানে ১.৫ মাসের অন্তঃসত্ত্বা বলে দাবি করেছেন।
এই হাসছো কেন?
আমি একা আসবো না তো কি করবো? এই যে গোপাল দেব তাইনের ছেলে বাসুদেব, ওর সন্তান আমার করবে কইছে আমার বাসা থাকার জন্য। এখন ওরা আমার সাথে জোর জবরদস্তি করে আমার মোবাইল টোবাইল সব কাড়ে নিয়েছে।
তুমি হিন্দু না মুসলমান?
আমি
তুমি মুসলমান?
ছেলের নাম কি?
ছেলের নাম কি?
বাসুদেব।
সে হিন্দু?
শনিবার সন্ধ্যায় বিয়ের দাবিতে এই নারী অভিযুক্তের বাসায় অনশন শুরু করলে ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয় এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
কতদিনের সম্পর্ক?
3 বছরের সম্পর্ক।
3 বছরের।
করে কইছে বাচ্চা নষ্ট করুন না। গত বৃহস্পতিবার দিন লন্ডন এক্সপ্রেসে বসে তারপরে কইছে রবিবার দিন বিয়ে করবো। সে মাজার সাক্ষী রেখে মুসলমান হয়েছে, কইছে এফিডেভিট করবো রবিবার দিন।
মুসলমান হইছে?
মুসলমান হয়েছে, কইছে প্রথম কাটতে যে আমি হয়েছি। আর দিনের পর দিন সে আমার বাসায় থাকছে।
ভুক্তভোগী কলেজ পড়ুয়া ছাত্রী জানান, তার স্বামী সৌদি প্রবাসী, তাদের ৬ বৎসরের একটি কন্যা সন্তান রয়েছে।
আপনার কি আরেক জায়গায় বিয়ে হয়েছিল?
জি।
ওইখানে বাচ্চা আছে?
সংসারটাও নষ্ট করাইছে।
ওইখানে বাচ্চা আছে আপনার?
জি।
কয়টা বাচ্চা?
একটাই।
ওই বাচ্চার বয়স কত?
ওই বাচ্চার বয়স 5 বছর।
আগে স্বামী কি করে?
বাইরে থাকে।
চুনারুঘাট পৌরসভার মধ্যবাজারের শ্রীগুরু শিল্পালয়ের মালিক গোপালের পুত্র বাসুদেব প্রথমে স্বর্ণের আংটি তৈরির অজুহাতে তার সাথে যোগাযোগ করেন। পরে নিজের প্রকৃত পরিচয় গোপন রেখে ফেসবুক ও মোবাইল ফোনে ঘনিষ্ঠতা বাড়ান। এক পর্যায়ে দুজনের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক।
হ্যাঁ, মুসলমানদের সাক্ষী রেখে আমার কসম কাটটা দিনের পর মার কসম, বাপের কসম, অনেক কিছুর কসম কাটটা সে বলছে যে আমি বিশ্বাস করার লাগে সে ইভেন হাত কাটতে লাই এসিড লাই, আমি তার সাথে কথা কই না দেখে এই জন্য। পরে আমি তার সাথে কথা কওয়ার পর রিলেশন হয়েছে, হওয়ার পরে সে এখন এরকম ঝামেলা করছে।
এখন সে কি বলে? এখন তার
এখন আবার সে বলছে বাচ্চাটা রেখে দাও তুমি। তারপরে
বাচ্চা রাখতে বলেন আমার বিয়ে হয়েছে।
যে বিয়ে শনিবার দিন, গত শনিবারে সে বিয়ে করতো, হইয়া তারপরে বলছে শনিবারে তো কোর্ট বন্ধ থাকে, রবিবারে 12টায় তুমি রেডি হয়ে আইসো। এই কথা বইলা লন্ডন স্পেসে সে কথা দিছে আমার বৃহস্পতিবারে। আমি বার চাই আসে তারে শনিবার দিন ফোন দিছি, সে আমার সাথে ঝগড়াঝাটি কইরা কয় পূজা এখন আমি পারতাম না, কোনোভাবেই সম্ভব না, তুমি বেশি হলে আমি পারতাম না, আর যদি তুমি তো তার বাচ্চা নিয়ে তুমি আমার বাসা তাইও আমার বাবা গড়ে তুলবো না।
এই তরুণী অভিযোগ করেন, এক পর্যায়ে বাসু তাকে ধর্ষণ করে এবং মোবাইলে সেই ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করতে থাকে। পরবর্তীতে তার ভাড়া বাসায় নিয়মিত যাতায়াত শুরু করেন এবং বিভিন্ন সময় জোরপূর্বক শারীরিক সম্পর্ক করেন।
তারপর গেট লাগিয়ে দিছে, লাগিয়ে দিয়ে আমার সাথে ওই রুমে একজন পুরুষ আসলা, তারা বলছে পর্দা পালিয়ে দাও।
পর্দা পালাইছে, তারপরে গেট লাগাই দিয়া কয়, তোর বাপের আরে লুই এসে কিতা করবো, তোর কিচ্ছু করতে পারতো না।
আপনি একা আসছিলেন না?
আমি একা আছি, আমার সাথে কেউ আছে না বলে।
না, মোবাইলটা কয়জন?
আমি বলছি ভাই দুহাই আল্লাহ, আমি কেউ নিয়ে আইছি না। তারপর
এই তরুণী বলেন, বাসু তাকে একাধিকবার আবাসিক হোটেল ও পর্যটন কেন্দ্রে নিয়ে গিয়েও শারীরিকভাবে নির্যাতন চালান। প্রতারণার মাধ্যমে তার কাছ থেকে বিপুল পরিমাণ টাকা হাতে নেয় বলে জানান এই তরুণী। এই কলেজ ছাত্রী বলেন, পূজার আগে গত ২৫ তারিখে বাসু তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করে বিয়ে না করে সে গা ঢাকা দেন।
সে আমার তারিখ দিছে যে 25 তারিখে বিয়ে করবে।
তো 25 তারিখের পরে আপনি তার সাথে ই করবেন, থাকবেন।
এইগুলা বইলা সে আমার সাথে দেখা করছে, মা বাপের কসম দিয়েছে আমার টাচ করবে না। তারপরে সে আমার সাথে জোরাজুরি করে এগুলা করছে। তারপর আমি মান্না নিছি কান্দা।
বর্তমানে তিনি ১.৫ মাসের অন্তঃসত্ত্বা। বিষয়টি জানাজানি হলে তার স্বামী তাকে তালাক দেন বলে জানান। ফলে বাধ্য হয়ে শনিবার সন্ধ্যায় বাসুর বাসায় গিয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করেন তিনি।
আমার বাচ্চার দায়িত্ব সে নিত, আমার বিয়ে করতো, আমি আর কিছু চাই না।
তার তো বউ বাচ্চা আছে, সে তো নিবে না তোমারে।
সে বউ বাচ্চা রাখকে আমার সাথে রিলেশন করছে। সে তো বলছে যে।